ফ্রিজে যা যা সবজি ছিল সব বার করে ফেলেছি, বার করে কেটে রেখে দিচ্ছি। অ্যাটলিস্ট কী হয়, ফ্রিজে যদি ফ্রিজ বন্ধ অবস্থায় অনেক দিন ধরে সবজি থাকে, আমি দেখেছি সেগুলোও কিন্তু একটু ডিস্টার্ব হতে আরম্ভ করে। সেই জন্য এই গাজর ফাজরগুলো কুচিয়ে রেখে দিই। যাই হোক, রাত্রিবেলা একটু চাউমিন ফাউমিন করে নেবো, এটাই প্ল্যান আছে। ও কেন বললাম এই কথাগুলো সেটা তোমাদেরকে আগে বলি, কারণ কাল আর পরশু দুদিন ঘূর্ণিঝড়ের জন্য প্রচণ্ড বৃষ্টি হবে, তো কারেন্ট ফারেন্ট থাকবে না। আমাদের মোবাইলে সমানে অ্যালার্ট আসছে, অ্যালার্ট মেসেজ যেগুলো আসে, তো সেসব কারণেই এই প্রস্তুতি চলছে। এখানে এই আমার টেবিলে দেখো সব শুকনো সবজি বার করে ফেলেছি, কেটে ফেলছি। আর এখানে সব এই গরম করার বাটি করে, গরম তো করতে পারবো না, মাইক্রোওভেন হয়তো চলবে না, যাই হোক তবুও বার করে রাখি, যেগুলো যেগুলো বার করে রেখে মানে ভালো রাখতে পারবো সেই চেষ্টাটাই করছি। তো এবার চলে এসেছি ছাদে। ছাদে এলাম এই কারণেই যে ছাদের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাই, যে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারটা আসলে এত টেনশান হচ্ছে। যাই হোক, সৌভিকও চলে এসছে। সৌভিক আজকে একটু তাড়াতাড়ি ঢুকে পড়তে বললাম, কারণ অলরেডি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে অল্প অল্প পড়ছে যদিও, সেরকম এখনও জোরে পড়েনি, তোমরা বুঝতেই পারছো দেখে। এমনি গুড়ি গুড়ি ছিটে ছিটে বৃষ্টি শুরু হয়েছে, কখন হুড়োহুড়ি করে নামবে সেই জন্য সৌভিককে একটু তাড়াতাড়ি ঢুকে পড়তে বলেছি আজকে। আসলে টেনশান হচ্ছে ভেতরে ভেতরে একটা, সেই টেনশানটা কাটাবার জন্যই আজকে এখন ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটু বক বক করি। আর এখানে আমার এই জিনিসগুলোকে নিয়ে আমার ভীষণ টেনশান হচ্ছে, এই জিনিসগুলোর কি অবস্থা দেখো, এই যদি ঝড়ে উড়ে যায় এদিক ওদিক পড়ে গিয়ে কারোর বাড়ির ছাদে, আমার কোনো মানে কিছু আর বলার থাকবে না, কারণ এগুলো এমনই জিনিস যেগুলো ফেলতেও পারছি না, রাখতেও পারছি না, ছাদের মধ্যে এভাবে ডাম্প করে রাখা হয়েছে। আর এইখানে দেখো ট্যাঙ্কটাকে এতটা হাইটে রেখেছে সৌভিক, এটা নিয়েও আমার সঙ্গে ঝগড়া হয়েছে। আর একটু লো হাইটে রাখার কথা আমি বলেছিলাম, মিস্ত্রি বলেছে ওকে এরকম উঁচু হাইটে ট্যাঙ্ক রাখতে, ও রেখে দিয়েছে। তবে জোরালো বৃষ্টি একটা আরম্ভ হবে সেটা এখনই ইন্ডিকেট করছে। তো যাই হোক, তোমরা সবাই খুব সাবধানে থেকো। আর ছাদে এসে কথা বলছি না এই কারণেই যে ছাদে এসে কথা বললে না শুনতে পাবে না, এত জোরে হাওয়া দিচ্ছে। আর এই পোর্শনে সৌভিক গাছটাকে রেখেছে, এখানে তো মানে গাছের 12টা বেজে যাবে, এখান দিয়ে জল পড়বে। আর এখানেও চারদিকে এক গাদা জিনিস গুজে গুজে ঢুকিয়ে রাখা হয়েছে, সেগুলো আবার কী যে অবস্থা হবে বৃষ্টিতে ভিজে। নতুন গাছটার বসিয়েছিলাম, এই দুটো গাছই সবে ফুল আসছে গাছগুলোতে। তো এই অবস্থা থেকে কি যে মানে জল বেশি বেড়ে গেলেই সমস্যা আর কি সব জায়গায়। আকাশটা দেখে সত্যিই কিন্তু খুব টেনশান হচ্ছে এবার। তোমরা যারা বাইরে কাজে যাও ন্যাচারালি সেটা তো একটা ব্যাপার থাকেই, তারা খুব সাবধানে বাড়ি চলে এসো এই দুটো দিন।
এত জোরে হাওয়ার শব্দ হচ্ছে, এখানে যেটুকু কথা তোমাদের সাথে বলেছিলাম তার কিচ্ছু শোনা যাচ্ছে না, সেই জন্য আবার এডিট করতে বসে একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। আমার কিছুই বলার ছিল না, শুধু আকাশটা দেখছি আর ভয় লাগছে। দেখো কি কালো কালো জমাট মেঘ হয়ে আছে, মানে এই যখন ঢালবে, এই যে কী পরিমাণ বালতি বালতি ঢালবে সে তো বোঝাই যাচ্ছে। সব কিছুই অতিরিক্তটা ভালো লাগে না। অনেক দেখছি ফেসবুক জুড়ে অনেক রোম্যান্টিক রোম্যান্টিক পোস্ট, অনেকে অনেক রকম পোস্ট করছে, কিন্তু আমার বাবা এসব আসছে না। আমার এখন মেন টেনশন।
আমার কি ভয় করছে বলো তো, ঝড়ে যদি ট্যাঙ্কটা পড়ে যায়।
ট্যাঙ্ক তো ট্যাঙ্ক নেই। এরপর সেফটি একটা জিনিস করে দিতে পারে। তোমার সেফটি পাওয়া যায় না।
দড়ি নেই ওরকম, অত বড় দড়ি নেই। যেগুলো বেঁধেছো বেঁধেছো, ওগুলো অত বড় দড়ি কিছু নেই ওরকম বাঁধার। এটা এতটা উঁচুতে যদি তুমি না বসাতে, আরেকটু যদি, হ্যাঁ কেন হতো না, দু ধাপ নিচুতে বসালে কি অসুবিধে হতো? যাই হোক, চলো নিচে যাব। নিচে গিয়ে তোমাদের কমেন্টসগুলো পড়বো আগে, যে আমার রেস্টুরেন্টের ভিডিওটা যেটা আমি শ্যুট করেছিলাম সেই ভিডিওটাতে তোমরা খুব ভালো ভালো কমেন্টস করেছো, তো সেই কমেন্টসগুলো ভেবেছিলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটার জন্যই নিচে যাই চলো, কারণ ছাদে এত হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে কথা বললে ভালো করে কিছুই শোনা যাবে না। তো চলে এসেছি আমার বসার জায়গায়, কারণ বাইরে এখন যে রেটে হাওয়া চলছে তাতে করে কথা বললে কিচ্ছু তোমরা শুনতে পেতে না। আর আজকে ঠিক করেছি তোমাদের কমেন্টসগুলো পড়বো, কারণ আগের ভিডিওতে কিছু মানুষজন আমাকে নতুন জয়েন করেছে, তাদেরকে thanks. চেষ্টা করছি একটু নতুন নতুন জায়গাগুলো তোমাদেরকে যদি দেখানো যায়। চন্দননগর দিয়ে শুরু করছি, ঝিনুকের পরীক্ষাটা মিটে গেলে নিশ্চয়ই কলকাতার দিকের নতুন কিছু জায়গাও তোমাদের দেখাবো, ইচ্ছে আছে। অবস্থা দেখো, পর্দাটা উড়ে এদিকে এসে ধাক্কা মারছে, মানে এতটা জোর হাওয়াটা এপাশ থেকে যাচ্ছে, এদিক থেকে হাওয়াটা আসছে, পর্দাটা উড়ে এদিকে চলে আসছে। বেশ জোরালো হাওয়া চলছে। তো চলো এই ভিডিওটা বেশি বড় করব না, বড় করার মতো জায়গাও নেই। একটু ভাবলাম যে টেনশনটাকে একটু শেয়ার করি, সেই জন্যই বসে গেলাম। আর ডেইলি লাইফের তো যা, তবে লাঞ্চে কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, করে ভিডিওটা আজকে শেষ করে দেবো। আর যত দুপুর বাড়ছে তত চারিদিকে মেঘ হচ্ছে, সবাই খুব সাবধানে থেকো, চেষ্টা করো যদি বাইরে বেরোতে না হয়, বাইরে না বেরোনোটাই ভালো। তো ঝড়ঝাপটা মিটে গেলে আবার দেখা হবে আশা রাখি, ওপরে ভগবান আছে। তো চলো লাঞ্চে কি আছে আজকে আমাদের সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করে দেবো। আড্ডা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও।
তো লাঞ্চে তো এখানে ভাত অবশ্যই আছে, এখানে ভাত,
এখানে রয়েছে একটু আলু পটলের তরকারি, এটা কালকের, এটা আজকে করিনি। আর এখানে রয়েছে কাতলা মাছ, যে কপিস ছিল ঝোল করে রেখে দিলাম, জানি না ঠিক করলাম না ভুল করলাম, কাতলা মাছ এটা। আর এখানেও ভাত রয়েছে। আর হ্যাঁ, কাগজের থালা বেরিয়ে গেছে আমার, তার কারণ আগামী দুদিন সব ছুটি সবার। আচ্ছা, এখানে একটু ঢ্যাঁড়স উচ্ছে সেদ্ধ রয়েছে। আর এখানে রয়েছে ভেটকি মাছের পাতলা আলু ফুলকপি দিয়ে ঝোল। তো ঝোল তো সবই করে ফেলেছি, এবার ফ্রিজ কতক্ষণ থাকবে জানি না, কারেন্ট যতক্ষণ থাকবে। এবারে লাঞ্চ করব। আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, হাওয়ায় সব উড়ে যাচ্ছে গো, কি অবস্থা দেখো। এখানে একটা বক্স রেখেছি, বক্সের মধ্যে গেঞ্জিটাকে রাখতে পারে, রাখে না, ওপরটায় রেখে দিয়ে চলে গেছে। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ঘরে পাতা মিষ্টি দই। এটা ঘরে পাতা মিষ্টি দই, যেটা ভাত দিয়ে দুপুরে খাবো আমরা। এটা কিন্তু মিষ্টি, টক না। চলো এই ভিডিওটা এই অবধি রাখছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ঝড়ঝাপটার মধ্যে সাবধানে থেকো।